আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আলাল্লাযিনা তাবাউ বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আসলে এই প্রতিষ্ঠানের সামনে লেখা আছে, ছাত্রদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য ভালো প্রতিষ্ঠান নির্ণয় করা গার্ডিয়ানের দায়িত্ব। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আপনারা যেই ধরনের শিক্ষা, দিনী শিক্ষা আল্লাহ তাআলা মানুষের প্রতি ফরজ করেছেন, সেই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Darul Arqam Academy, আমার মনে হয় সেটার ইনশাআল্লাহ অনুসারী হয়ে পাঠ্যক্রম শিক্ষা পরিচালনা করছেন। সম্মানিত উপস্থিতি, আশেপাশে কত প্রতিষ্ঠান, অনেক গার্ডিয়ানে অভিব্যক্ত ব্যক্ত করেছেন যে অন্যখান থেকে, হ্যাঁ পাশের প্রতিষ্ঠান থেকেও ছাত্রছাত্রী নিয়ে এসে এখানে ভর্তি করাইছেন। কেউ তো শুনেছেন আপনারা চট্টগ্রাম থেকে শুধু এই প্রতিষ্ঠানের আকর্ষণে এই এলাকা বাসাবাড়ি করে নিয়ে ছাত্র ভর্তি করাইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো লাখো শুকরিয়া, আপনারা এই যে সঠিক আসলে সিদ্ধান্তটা নিতে পেরেছেন, কষ্ট করেছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাইছেন। আশা করি আপনারা ধন্য ধন্য হবেন। আসলে অতিরিক্ত হয়ে যায় কথা বলা। বাংলাদেশের সেরা দুইটি শিক্ষা প্রতিষ্ঠান আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ, আপনারা জানেন রাজশাহী সরকারি কলেজ। আমি ওই দুই কলেজেরই বিভাগীয় চেয়ারম্যান ছিলাম। আর বাংলাদেশের সারা দেশের যত বড় বড় কলেজ, সেইগুলোতে আল্লাহ তাআলা আমার মতো হতভাগাকে মাস্টার্স এবং অনার্সের ভাইবা নেওয়ার জন্য তৌফিক দান করেছিলেন। দুঃখের সাথে বলতে হয়, অনেক জায়গায় অনার্স মাস্টার ডিগ্রি ছেলে বা মেয়েরা সূরা ইখলাস কি জিজ্ঞাসা করলে বলতে পারে নাই। দেখছি দুই একজনকে এভাবে। কেন? তারা আসলে ওই যে নৈতিক শিক্ষা, আদর্শ শিক্ষা, দিনী শিক্ষা গ্রহণ করার সুযোগ গ্রহণ করতে পারে নাই। আর আপনাদের ছেলেমেয়েরা দেখেন কথা বলতে পারে না সোজা করে, কিন্তু আল্লাহর কোরআনকে সুন্দর করে সহি শুদ্ধভাবে পড়ার আল্লাহ তাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য আমি বলবো যে আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আপনাদের ছেলে মেয়েদেরকে আসলে সঠিক শিক্ষা প্রতিষ্ঠান নির্ণয় করতে সক্ষম হয়েছেন। সম্মানিত ভাইরা, এখানে গার্ডিয়ানের পক্ষ থেকে বিশেষ করে যে একটা আকর্ষণীয় বক্তব্য যে প্রতিষ্ঠানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং আমি এই প্রতিষ্ঠানের ভালো মন্দ নিয়ে কথাবার্তা বলতে চাই না, বরং দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আপনারা ছেলে মেয়েদেরকে যে উদ্দেশ্যে এখানে ভর্তি করাইছেন তারা যেন সেইভাবে বাংলাদেশের নয় বিশ্ব সেরা শিক্ষাবিদ হিসাবে, আলেমে দিন হিসাবে তাদের জীবনকে গড়তে পারে, সেভাবে যেন তারা সক্ষম হয়। আমি আল্লাহর কাছে দোয়াই কামনা করছি।